হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের জন্যে আমি আমার পুরনো ডিজাইনের আসনগুলো তোমাদের জন্য আবার একবার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি আসনের সঙ্গে তাদের নাম্বার এবং নিচে ডেসক্রিপশানে আমি প্রত্যেকটি আসনের কি টাইটেল দিয়েছি এবং সেই টাইটেলের এবং সেই আসনের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তোমাদের যেটি পছন্দ হবে সেটি নিচে ডেসক্রিপশানে ক্লিক করলেই তোমাদের প্রয়োজনীয় ভিডিওটি দেখে নিতে পারবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবে। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে যাতে সেগুলো আমি কারেকশান করে নিতে পারি, এবং তোমাদের যদি কিছু সাজেশান থাকে আমাকে দেওয়ার জন্যে তাহলে অবশ্যই দেবে। তো দেখো বেশ কিছু আসন এইভাবে আমি দেখাতে থাকব। পুরনো যে ডিজাইনগুলো আমি আগে তৈরি করেছি সেগুলোই তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে নিচ্ছি ডিজাইনগুলি। এই ডিজাইনগুলোর ভিডিও তোমরা নিচে দেয়া ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করলেই ভিডিওগুলো দেখতে পারবে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং তোমাদের মূল্যবান মতামত আমাকে জানাবে। Thank you. তাহলে তোমরা দেখতে থাকো আর তোমাদের পছন্দের ভিডিও অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। Thank you.